জলমগ্ন আসানসোলের বিভিন্ন এলাকা। একটানা অতি ভারী বৃষ্টির কারণে আসানসোলের বিভিন্ন এলাকা জলমগ্ন। একই সাথে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর প্রিয়া কলোনি এলাকা জলমগ্ন। এলাকার ড্রেন ভর্তি হয়ে জল রাস্তার উপর দিয়ে বইছে। এলাকার মানুষের বক্তব্য, একটানা অতি ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা।
করে পুরো ভরে যায় অত অত অব্দি। এর আজকে কম আছে, আগেবারে বৃষ্টি হয়েছিল পুরো অত দূর হয়েছিল। বহুত কষ্ট আসা যাওয়া, আপনি দেখতে পাচ্ছেন কত কষ্ট হচ্ছে আমাদের। এদিকে স্কুল আছে, ওখানে আসা যাওয়া খুবই কষ্ট।
বাড়ির মধ্যে জল ঢুকে যায়।
বাড়ির মধ্যে যায় দেখেন পুরো বাড়িতে জল ঢুকে আছে এখন।
এমনকি জল বাড়ির ভিতর পর্যন্ত ঢুকে যায় বলে জানান এলাকাবাসীরা।
विष्णु विहार प्रिया कॉलोनी।
कितना पानी है?
घुटना कमर तक।
कोई दिक्कत हो रहा है?
दिक्कत बहुत है, स्कूल जाने बच्चा लोग परेशानी है, ऑफिस स्कूल जाने की परेशानी है।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.